আকাশ এত মেঘলা, যেও না কো একলা, এখনই নামবে অন্ধকার। না, আমি আজকে একা যাচ্ছি না, নিয়ে যাচ্ছি সঙ্গে মাকে আর কর্তামশাইকে। আজকে আকাশটা একটু একটু মেঘলা ছিল, আর টোটো ভাইকে ডাকলাম, ডেকে বললাম চলো আজকে আমরা আবার একটু মাকে নিয়ে ঘুরু ঘুরু করে আসি। আর দেখো আম গাছ, লিচু গাছ, সব গাছের মাঝখান দিয়ে আমরা চলে এসেছি যে জায়গায় বেড়াতে আসার কথা ছিল। কর্তামশাইকে বললাম একটু ক্যামেরাটা ধরো, ও বলল না, মায়ের আমি হুইল চেয়ারটা ধরছি, তুমি ক্যামেরা করো। তো ভয় পায় ও। আমি বললাম ঠিক আছে একটু করে নিই, তারপরে আমি মায়ের হুইল চেয়ার নিচ্ছি। তো দেখো চারিদিকটা, শীতকালেও এসেছিলাম এখানে, তখন এখানে ফুলের বাগানে ভর্তি ছিল, এখনও আছে গোলাপ, তবে কম। এখানে যতবারই এসেছি এক একবার এক এক রূপে দেখেছি জায়গাটাকে।
এসে গেছি ব্যান্ডেলের রাজহাটের লাহিড়ী বাবার আশ্রমে, আর মাকে নিয়ে এসেছি। আমি তো আগে অনেকবারই এসেছিলাম, কিন্তু মাকে এই ফার্স্ট টাইম নিয়ে এসেছি। অনেকবার মা ছবি দেখেছে, কিন্তু মাকে খুব ইচ্ছা ছিল এখানে দেখানোর, তো আজকে এসেছি ওই জন্য। আর মানাই বললো যে ওর বাবাই অনেকদিন বেরোয়নি, তাই বললো যে বাবাইও অনেকদিন দেখেনি, বাবাইকে নিয়ে যাও। ওই জন্য আজকে আমরা এই যে তিনজন এসেছি। এখন ভেতরে আরতি হচ্ছে বলে এখন একটু বিরতি, ভেতরে ঢুকতে দিচ্ছে না। আর এতটা গিয়ে তো মাকে নিয়ে যাওয়া সম্ভব নয়, মা যেতে পারবে না, ওই জন্য আমি আর ও একজন একজন করে যাব। আর মা এখানে বাইরে থেকেই বসে দেখুক।
শুধুমাত্র হুগলি ডিস্ট্রিক্টই নয়, আশেপাশের অনেক জায়গাতেই এখন মোটামুটি এই লাহিড়ী বাবার আশ্রমের কথা অনেকেই জেনে গেছেন এবং অনেক দর্শনার্থী আসেন এখানে দর্শন করতে। আর সত্যিই সুন্দর জায়গাটা, মানে ভীষণই ভালো লাগে এখানে আসলে, মনটা ভালো হয়ে যায়, আর দেখার মতো জিনিসও আছে, তো অনেকেই আসেন। অনেক দিন থেকেই মাকে শুধু গল্প করি আর ছবি দেখাই, তো নিয়ে আসবো ভাবছিলাম, কিন্তু মা তো এতটা হাঁটতে পারবে না, তো হুইল চেয়ারটা বাড়ির থেকে আজকে ওই জন্য নিয়েই এসেছিলাম, কারণ মায়ের পক্ষে হেঁটে যাওয়া কখনোই সম্ভব নয়, অনেকটা রাস্তা। আর এখানে মায়ের জামাই মাকে সব বুঝিয়ে টুঝিয়ে দিচ্ছে, আর আমরা তো ওয়েট করছি আরতি হবে বলে, তারপরে আমাদের ভেতরে ঢুকতে দেবে। আমি এই নিয়ে খুব সম্ভবত ৮ বার এলাম, তো প্রত্যেকবারই আমি নতুনত্ব কিছু দেখি, এমন হয় না যে একই জিনিস বারবার দেখছি। আগের বছর যখন এসেছিলাম ঠিক এরকম সময় এসেছিলাম, তখন কিন্তু এই আরতিটা দেখিনি।
ভীষণ সুন্দর লাগলো আরতিটা। এরকম পরিবেশে মানুষের মনটা অন্যরকম হয়ে যেতে বাধ্য। যাই হোক, খুব সুন্দর সময়টা কাটালাম আমরা সবাই। আর এরপরে লাইনে দাঁড়িয়েছি গর্ভগৃহে যাওয়ার জন্য। আর মাকে তো নিয়ে যাওয়া সম্ভব নয়, যেহেতু অনেকটা সিঁড়ি দিয়ে নিচে নামতে হবে ভেতরে ঢুকে। মা বলেছিল অবশ্য যে যেহেতু হুইল চেয়ারটা লক করে রেখেছি, মা বলল আমি এখানে চেয়ারে বসে থাকি, তোরা দুজনে একসাথে যা। কিন্তু মাকে রেখে মায়ের জামাই রাজি হলো না একসঙ্গে যাওয়ার, বললো তুমি ঘুরে এসো। এখানে প্রথমেই মূল মন্দিরে ঢুকে প্রথমে লাহিড়ী বাবার একটি মূর্তি আছে, আর সেই মন্দিরের চারিদিকে বিভিন্ন দেবদেবী বেষ্টিত আছেন। আর গর্ভগৃহে আছেন লাহিড়ী বাবার ছবি এবং লাহিড়ী বাবার মূর্তি, নারায়ণ শিলা, অনেক দেবদেবীর মূর্তি আছে। আর এখানে যেহেতু সময় হয়ে গেছে, এরপরে তোমার দাদা গিয়েছিল, তো ও তাড়াতাড়ি চলে আসছে, কারণ মন্দিরের মূল দরজা বন্ধ হওয়ার সময় হয়ে গেছে, আর বেশি জন নেই ওই কারণে। এরপরে আমরা আস্তে আস্তে এবার বাইরের দিকে দেখব। তো বাইরের দিকে এসেছি, এবার অনেক কষ্টে তোমাদের দাদাকে ক্যামেরা দিয়েছি, কিন্তু দেখো কি সুন্দর ছবি তুলেছে, অথচ ভয়ে কিছুতেই ক্যামেরা ধরতে চায় না। দেখো বললাম তুমি পারবে, একটু বলে দিলাম, কি সুন্দর আমাদের ভিডিও করে দিয়েছে। আর চারিদিকে দেখছি, আর মা তো যেখানেই দেখছে সেখানেই নমস্কার করছে, কি দেখে নমস্কার করছে আমি নিজেও জানি না। আসলে তা না, সব মূর্তিগুলো আছে তো, আর দেবতা তো সব জায়গাতেই বিরাজমান ঠিকই, আর ওটাই তো আমাদের ভরসা। আর দেখো এই ভিডিওগুলো সবই করেছে তোমাদের দাদা, সুন্দর ভিডিও করেছে, আমি নিজেই অ্যাপ্রিসিয়েট করছি বারবার করে যে খুব সুন্দর ভিডিও করেছে। এত অনভ্যস্ত ভয় পায় যে ক্যামেরাই হাতে নেয় না, কিন্তু সব এখানে নানান দেবদেবী, যীশুখ্রিস্টের সব রকমভাবেই সাজানো আছে। সেগুলো দেখতে দেখতে মাকে নিয়ে আমি এগিয়ে গেছি আর ও ভিডিও করছিল। ঠিক আছে, চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি, কারণ মেঘ করেছিল, এরপরে আমরা বাড়ি চলে এসেছি। আবার দেখা হবে পরের ব্লগে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।